হোটেল থেকে সকালবেলায় চা খেয়ে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। তোমরা হয়তো এখানে অনেকেই রয়েছো যারা জানো বা অনেকেই জানো না যে আমি এসেছি নর্থ বেঙ্গল। তো নর্থ বেঙ্গল কাজেও এসেছি, ঘুরতেও এসেছি, দুটোতেই এসেছি আর কি। তো আমি আছি এখন সিটংয়ে। সিটংয়ের এক হোটেলে, সেখান থেকে একটা রাত থেকে তারপরের দিন সকাল থেকে শুরু করেছি আশপাশটা ঘোরার জন্য। তো এখন আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে, হয়তো অনেকেই তোমরা এখানে রয়েছো যারা গেছো, আবার অনেকেই হয়তো যাওনি, কিন্তু আমি এখানে প্রথমবার যাচ্ছি। কারণ আমি সিটংটা লাইফে ফার্স্ট টাইম ঘুরতে এসেছি। সিটং, দাওয়াইপানি এই সমস্ত জায়গা আমি আগে কখনো আসিনি, প্রথমবার এসেছি। তাই সিটংয়ের আশপাশটা ঘোরার পালা। তো আমি এখন যেখানে ভিজিট করছি সেটা হচ্ছে মুংপু যোগীঘাট। তো শুধুমাত্র মুংপু যোগী যোগীঘাটেই আমি যাচ্ছি না, তার সঙ্গে মুংপুতে আরেকটা জায়গা রয়েছে, আর সেখানের ভিডিওটা আমি না হয় তোমাদের পরে শেয়ার করবো, তবুও বলে রাখছি আগে থেকে। মুংপু রবীন্দ্র ভবন, সেখানেও আর কি আমরা যাব, ঘুরবো। আমরা বলছি মানে কি, আমার সঙ্গে এখনও অনেকে রয়েছে, মানে আমি একটা গ্রুপ বানিয়ে এসেছি। আমাদের গ্রুপে রয়েছে সাতজন। তো আমরা প্রত্যেকেই আর কি একে অপরকে চিনি, বন্ধু সুলভ আমরা প্রত্যেকেই। তো আমরা এখানে প্রত্যেকেই ঘুরছি, আনন্দ করছি। আর পাহাড়ের রাস্তাঘাট মানে এত সুন্দর লাগে, যারা পাহাড় প্রেমী তারা প্রত্যেকেই জানো, মানে পাহাড়ের এই আঁকিবুকি রাস্তা, চড়াই উতরাই, এই যে রাস্তাগুলো এত ভালো লাগে। আর পাহাড়ি ঘর, উফ অসাধারণ! পাহাড়ের পাহাড়ি ঘরগুলো, মানে পাহাড়ের মানুষ থেকে শুরু করে পাহাড় থেকে শুরু করে পাহাড়ের বাড়ি, গাছপালা সমস্ত কিছু থেকে শুরু করে সুন্দর সুন্দর সুন্দর, মানে কত সুন্দর বলবো, মানে সুন্দরের মানে আমি আর ভাষা খুঁজে খুঁজে পাচ্ছি না। আর আমি সত্যি কথা বলতে বরাবর জলের থেকে বেশি পাহাড় ভালোবাসি, মানে নদী সমুদ্রের থেকে সি বিচের থেকে বেশি আমি হিল স্টেশন, হিলকে প্রচুর ভালোবাসি। ঠান্ডাযুক্ত পরিবেশ অবশ্যই সেটা হতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ, একদম দুহাত খুলে দুহাত ভরে মনে প্রাণে নিয়ে নিচ্ছে এই ওয়েদারের শান্তি। এই জায়গাটা হচ্ছে মুংপু যোগীঘাট। তোমরা এখানে কারা কারা এসেছো কমেন্ট করে জানিও। আমার কিন্তু এই জায়গাটা দারুণ লেগেছে, ফার্স্ট টাইম এলাম। হ্যাঁ, আমি দার্জিলিংয়ে বহুবার গেছি। দার্জিলিংয়ের যে মেন জায়গা, মানে দার্জিলিং ম্যাল রোড, লেপচা জগৎ, লামাহাট্টা, না তোমার তারপরে রয়েছে তিনচুলে, হ্যাঁ, তারপরে তোমার আর রক গার্ডেন, এই এগুলো সব ঘোরা, ঠিক আছে, ঘুম টুম সব ঘোরা। কিন্তু এই দিকটাই আমি প্রথমবার লাইফে ফার্স্ট টাইম আমি এলাম, বেশ ভালো লাগছে। এখানে তো মানে জলে জলময়, মানে কাচের মতন স্বচ্ছ একদম জল, আর পাথরগুলো উফ কি ভালো যে লাগছে, কি যে মানে আনন্দদায়ক একটা পরিবেশ, মনোরম পরিবেশ, কি বলবো। লাইফে অনেক কাজ মানুষ করে, প্রত্যেকেই, প্রত্যেকটা মানুষের জীবনেই এখন ব্যস্ত, ব্যস্ততম স্কেডিউল, মানে এত লাইফে মানে কি বলবো, মানে একটা চাপের মধ্যে দিয়ে আমরা প্রত্যেকেই কম বেশি যাই প্রত্যেক দিনের লাইফস্টাইলে। তো আমার মনে হয় মাঝে মাঝে নিজেদেরকে দু তিন দিনের জন্য একটুখানি রিল্যাক্স দেওয়া উচিত, মাঝে মাঝে কোথাও একটু ঘুরে আসা উচিত, যার যেখানে পছন্দ, কারোর সমুদ্র হতে পারে, কারোর পাহাড় হতে পারে। প্লিজ যাও, ঘোরো, মানে খুবই দরকার, এগুলো হচ্ছে অক্সিজেন। তো চলো এখন এই অবধি, পরে দেখা হচ্ছে, টাটা।